মুখোমুখি সংঘাতে জড়িয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশ থাইল্যান্ড এবং কম্বোডিয়ান সামরিক বাহিনী। এমনকি বৃহস্পতিবার ভোরে দুই দেশের বাহিনী ভারী অস্ত্র ব্যবহারও শুরু করেছে। এতে ব্যাপক প্রাণহানির খবরও আসছে। সীমান্ত এলাকা থেকে পালাচ্ছে বাসিন্দারা। এখন প্রশ্ন হলো, এই দুই দেশের মধ্যে ছড়িয়ে পড়া সংঘর্ষ কি দীর্ঘমেয়াদী যুদ্ধে রূপ নিতে পারে? আর যদি যুদ্ধ বেঁধেই যায়, তাহলে সামরিক দিক দিয়ে এগিয়ে থাকবে কোন দেশ? ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজির উদ্ধৃতি দিয়ে রয়টার্স জানিয়েছে, দুই দেশই দীর্ঘমেয়াদী যুদ্ধ চালিয়ে যেতে সক্ষম। তবে সংখ্যা, লজিস্টিক ও সেনা সংখ্যায় থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে ভারসাম্যে ব্যাপক পার্থক্য রয়েছে। এক নজরে দেখে নেওয়া যাক দুই দেশের সশস্ত্র বাহিনীর সক্ষমতা। শুরুতেই দেখে নেই সামরিক বাজেট এবং স্থলবাহিনীতে কে এগিয়ে। থাইল্যান্ডের একটি বিশাল সামরিক বাহিনী রয়েছে, যার মধ্যে তিন লাখ ষাট হাজারেরও বেশি সক্রিয় সদস্য রয়েছে। তাদের সামরিক বাহিনীর বাজেটও বেশ শক্তিশালী। গত বছর প্রতিরক্ষা বাজেট ছিল পাঁচ দশমিক সাত বিলিয়ন ডলার। দেশটির কাছে চারশো যুদ্ধ ট্যাঙ্ক, এক হাজার দুশোটিরও বেশি কর্মীবাহক সাঁজোয়া যান এবং প্রায় ছাব্বিশশো কামান রয়েছে। থাই সেনাবাহিনীর নিজস্ব বিমান বহরও রয়েছে, যার মধ্যে যাত্রীবাহী বিমান, হেলিকপ্টার এবং মনুষ্যবিহীন বিমান রয়েছে। অন্যদিকে গত বছর দু হাজার চব্বিশ সালে কম্বোডিয়ার প্রতিরক্ষা বাজেট ছিল এক দশমিক তিন বিলিয়ন ডলার। তাদের কমপক্ষে এক লাখ চব্বিশ হাজার তিনশো সক্রিয় সামরিক সদস্য রয়েছে। দেশটির প্রাক্তন কমিউনিস্ট সামরিক বাহিনী এবং দুটি অন্যান্য প্রতিরোধ বাহিনীর একীভূতকরণের মাধ্যমে উনিশশো তিরানব্বই সালে সশস্ত্র বাহিনী প্রতিষ্ঠিত হয়েছিল। বাহিনীগুলোর মধ্যে কম্বোডিয়ান সেনাবাহিনী সবচেয়ে বড় বাহিনী। তাদের সেনা সংখ্যা প্রায় পঁচাত্তর হাজার। কম্বোডিয়ার আর্টিলারি বহরে আছে দুইশোটিরও বেশি যুদ্ধ ট্যাঙ্ক এবং প্রায় চারশো আশিটি কামান। থাইল্যান্ডকে দক্ষিণ পূর্ব এশিয়ার সেরা সজ্জিত এবং প্রশিক্ষিত বিমান বাহিনী হিসেবে মনে করা হয়। বাহিনীতে আনুমানিক ছেচল্লিশ হাজার যোদ্ধা রয়েছে। থাই বিমান বাহিনীর কাছে আটাশটি এফ সিক্সটিন এবং এগারোটি সুইডিশ প্রিপেন যুদ্ধবিমান সহ একশো বারোটি যুদ্ধবিমান এবং কয়েক ডজন হেলিকপ্টার রয়েছে। অন্যদিকে কম্বোডিয়ার বিমান বাহিনীতে মাত্র এক হাজার পাঁচশো কর্মী রয়েছে। বিমানের বহর তুলনামূলক অনেক ছোট, যার মধ্যে দশটি পরিবহন বিমান এবং দশটি পরিবহন হেলিকপ্টার রয়েছে। কম্বোডিয়ার কোনো যুদ্ধ বিমান নেই, তবে ষোলোটি মাল্টিটাস্ক হেলিকপ্টার রয়েছে, যার মধ্যে রয়েছে ছয়টি সোভিয়েত যুগের এমআই সেভেন্টিন এবং দশটি চীনা জেড নাইন।
থাইল্যান্ডের নৌবাহিনীতে প্রায় সত্তর হাজার সদস্য রয়েছে, যার মধ্যে রয়েছে নৌবিমান, মেরিন, উপকূলীয় প্রতিরক্ষা এবং কনক্রিপ্ট। এর বহরে একটি বিমানবাহী রণতরী, সাতটি ফ্রিগেট এবং আটষট্টিটি টহল ও উপকূলীয় যুদ্ধজাহাজ রয়েছে। এতে কয়েকটি উভচর ও অবতরণকারী জাহাজও আছে, যার প্রতিটি শত শত সৈন্য বহন করতে সক্ষম এবং চোদ্দটি ছোট ল্যান্ডিং ক্রাফট রয়েছে। থাইল্যান্ডের নৌ বিমান বিভাগে নিজস্ব বিমান বহর রয়েছে, যার মধ্যে হেলিকপ্টার এবং ইউএভি রয়েছে। এছাড়া একটি মেরিন কর্পস ভয়াবহ পরিস্থিতি সামাল দিতে বিশেষভাবে প্রশিক্ষিত। ইউনিটটির সদস্য তেইশ হাজার, যাদের সমর্থনে কয়েক ডজন সশস্ত্র যুদ্ধযান রয়েছে। অন্যদিকে কম্বোডিয়ার নৌবাহিনীতে আনুমানিক দুই হাজার আটশো সদস্য রয়েছে। এর মধ্যে এক হাজার পাঁচশো নৌ পদাতিক এবং তেরোটি টহল ও উপকূলীয় যুদ্ধজাহাজ এবং একটি উভচর ল্যান্ডিং ক্রাফট রয়েছে।